কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। তো তোমাদের এখানে বহুদিন থেকে আসা হয় না, সেই ঈদের পর থেকে আজকে আসলাম। আসার কারণ হচ্ছে আমাদের মোটামুটি কালিং হয়ে গেছে, আর একটা শেড আছে, একটা শেডের মুরগি সর্বোচ্চ আর হয়তো বা 3 টন বা 4 টন মুরগি হবে। তো এই কারণে আসা যে আমাদের যেহেতু কালিং হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি করব যে আমাদের কিছু কালিংয়ের কিছু কাজ আছে, সেই কাজগুলো আমাদের করতে হবে এবং কোনগুলো কাজ কিভাবে করব স্টেপ বাই স্টেপ আজকে তোমাদের নিয়ে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, যাতে আমাদের এই কাজগুলো সহজ হয় এবং সুবিধা হয় এবং আমরা এখান থেকে অনেক কিছু জানতে পারবো এবং শিখতে পারবো যে আমাদের যে লিটার আউট হওয়ার পর যে ক্লিনিং ওয়াশিং আমাদের কিভাবে কাজ করতে হয় সেই কাজগুলো সম্পর্কে আমরা এখন আলাপ আলোচনা করব। তো আমাদের ক্লিনিং এবং ওয়াশিংয়ের কিছু ধাপ আছে, সেই ধাপগুলো আমাদের সকলের জানা উচিত এবং সেই ধাপগুলো বা স্টেপ যেগুলো আছে সেইগুলো আমরা A to Z সব কিছু আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে শিখব এবং কি করব, জানবো এবং সে অনুযায়ী আমরা কি করব, কাজ করব। তো আমাদের ব্রিডার ফার্মের ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের প্রথম কাজ হচ্ছে কোনটা? মুরগি বিক্রি, তাই না? প্রথম ধাপ হচ্ছে মুরগি বিক্রি। তো মুরগি বিক্রি যখন আমাদের হয়ে যাবে তখন আমরা কি করব? সর্বপ্রথম কাজ আমাদের কি, অর্থাৎ শেড থেকে মুরগি যখন চলে যায় তখন আমরা কি করি, শেডের মধ্যে কি দেই? ইঁদুর মারার বিষ দেই। দ্বিতীয় ধাপ কি করা হয়? ইঁদুর মারা বিষ দেওয়া হয় কিন্তু। আর ইঁদুর মারা বিষ দেওয়ার সাথে সাথে পরের দিন সকালে আমরা কি করি, যে শেডের মধ্যে পোকা মারা বিষও দেওয়া হয়, স্প্রে করা হয়, যাতে শেডের মধ্যে বা লিটারের মধ্যে যত পোকা আছে সেই পোকাগুলা কি হবে, সব মারা যাবে, নষ্ট হয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা যে স্প্রে করব, আমরা কি কি দিয়ে স্প্রে করতে পারি?
অমনিসাইড, ফরমালিন।
না, এটা না, পোকা মারার বিষের জন্য আমাদের সেভিন আছে, সেভিন দিয়েও করা যায়। এটা আমরা 10 লিটার পানিতে 35 গ্রাম করে আমরা এটা দিতে পারি, ঠিক আছে? অথবা আমরা কি দেই, সানমেরিন বা মেলাথিয়ন দেই, তাই না? যে দেখা যাচ্ছে যে ব্রিডার ফার্মে অনেকেই সানমেরিন ব্যবহার করে, 400 ml এর বোতল পাওয়া যায়, তাই না? এই 400 ml এর বোতল 5 জারকিনের মধ্যে দিয়ে আমরা কি করি, স্প্রে করি। তো জারকিন হচ্ছে 18 লিটারের জারকিনে আমরা এবার 400 ml medicine Sanmarin বা ম্যালাথিয়ন যেটা আছে এটা আমরা কি করব, স্প্রে করব। তো এর পরবর্তীতে আমাদের কাজ কি, অর্থাৎ শেডের যে মালামাল আছে এগুলো সব কিছু খোলা, তাই না? পরের ধাপ হচ্ছে মালামাল খোলা, যত মালামাল আছে স্লাট থেকে শুরু করে গ্রিল, হপার, তোমার চেইন ট্রাপ, ফিড আছে না, ফিডার, সব কিছু মালামাল আমরা কি করব, খুলবো। খোলার পর পরবর্তী ধাপ কি আছে, আমাদের নেস্ট বক্স আছে। নেস্ট বক্স কি করব, নেস্ট বক্স বাহির করব, ঠিক আছে? নেস্ট বক্স যখন বের করলাম, তখন আমাদের থাকতেছে কোনগুলা? শুধু থাকতেছে লিটার, তাই না? এরপরে ধাপ কি হবে? আমাদের লিটারটা ভরাইতে হবে এবং বের করতে হবে, লিটার আউট করতে হবে, ফার্ম থেকে লিটারটা আউট করতে হবে। লিটার যখন আউট হয়ে যাবে, এর পরের ধাপ কি আছে আমাদের? যখন লিটার আউট, তখন আমাদের কি করাবে? হ্যাঁ, সুন্দর কথা বলছো যে ড্রাই ওয়াশ করা লাগবে, আমাদের শেড ড্রাই ওয়াশ করা লাগবে, ঠিক আছে? তো ড্রাই ওয়াশ যখন হয়ে গেল, তখন আমাদের কাজ কি হবে? এই যে স্যালাড বা মালামাল যা আছে সব কিছু আমরা কি করব? মেডিসিন পানিতে চুবাই রাখতে হবে, তাই না? মেডিসিন পানিতে চুবাই রাখবো। চুবাই রাখলে কি হবে? সেগুলো ময়লা কাইটে যাবে, নরম হবে। নরম হওয়ার পর সেগুলো আমরা কি করব? ওয়াশ করব, ঠিক আছে? ওয়াশ যখন করব, ওয়াশ করার পরবর্তীতে আমাদের ধাপ কি আছে? যেহেতু আমাদের ময়লা নাই, এখন শেডের মধ্যে বিভিন্ন রিপেয়ার কাজ থাকে, থাকে না? রিপেয়ারিং কাজ, যে রাজমিস্ত্রি কাজ করে, এই রিপেয়ার কোথাও যদি সমস্যা থাকে, সেই কাজগুলো আমরা কি করব? রিপেয়ারের কাজ করব। তো রিপেয়ারের কাজ করার পর আমাদের কি করতে হবে? আমাদের শেডটা পরিষ্কার একটা করা লাগবে, আর একটা ওয়াশ দিতে হবে। সেটা আমরা কি দিয়ে দিতে পারি? হুইল পাউডার দিয়ে আরেকটা ওয়াশ দিতে পারি, ঠিক আছে? হুইল পাউডার দিয়ে ওয়াশ করলাম। ওয়াশ করার পরবর্তীতে আমাদের থাকতেছে ওয়াটার লাইন। ওয়াটার লাইনটা আমাদের আরেকবার কি করা উচিত? ফ্লাশিং করা উচিত। এটা আমরা কি দিয়ে করতে পারি? ক্লিন লাইন দিয়েও করতে পারি, অ্যাসিটিক অ্যাসিড দিয়েও করতে পারি, আবার হাইড্রোজেন পারঅক্সাইড দিয়েও করতে পারি, ঠিক আছে? তো এভাবে করা যায়। তো আমরা যখন ইয়ে করলাম যে ওয়াটার লাইন ক্লিন করলাম, তো এর পরবর্তীতে আমরা পুরো ফ্লোরে, শেডের মধ্যে পুরো ফ্লোরে হাফ থেকে 1 সেন্টিমিটার পর্যন্ত বা তার থেকে একটু বেশি পরিমাণ পানি একটু দিব। পানি দিয়ে কি করব? আমরা কস্টিক ব্লিচিং দিব, দিয়ে আমরা শেডটা কি করব? ফুল শেডে ছড়াই দেবো আর কি, ঠিক আছে? অর্থাৎ দিয়ে আমরা এটা পুনরায় কি করব? ওয়াশ করব, ঠিক আছে? শেড ওয়াশ করব। তো এক্ষেত্রে আমাদের কস্টিক ব্লিচিং এগুলো দিলাম, দেওয়ার পরে আবার লবণও দেয় অনেকেই, তাই না? লবণ। তো সেক্ষেত্রে যদি লবণ দেয়, তো পার মিটার স্কোয়ারে লবণ কতটুকু দেওয়া যায়? 200 গ্রাম হিসাব করে। অর্থাৎ পুরো শেডটা আমরা হিসাব করব কতটুকু আমাদের শেডের এরিয়া, দৈর্ঘ্য প্রস্থ কতটুকু, সেই অনুযায়ী পার মিটার স্কোয়ারে 200 গ্রাম আমরা লবণ দিতে পারবো, ঠিক আছে? তো এখন যেহেতু আমাদের শেড ওয়াশ হয়ে গেল, শেড ওয়াশ পরে আমাদের প্রথম কাজ কি? আমরা শেডের টেস্ট করাবো, সফট টেস্ট করাবো, সফট টেস্ট ল্যাবে পাঠাবো। যদি ভালো রেজাল্ট আসে তাহলে আমরা পরবর্তী ধাপে যাব, আর যদি ভালো রেজাল্ট না আসে আমরা আবার কি করব? আবার আরেকবার ওয়াশ করব। এখন যদি আমাদের রেজাল্ট ভালো আসে তাহলে আমরা কি করব? শেডগুলো পুনরায় বিভিন্ন স্প্রে করব। এটা আমরা ফরমালিন দিয়ে করতে পারি, সিআইডি দিয়ে করতে পারি, অমনিসাইড দিয়ে করতে পারি, পিএইচ 4 দিয়ে করতে পারি, বিভিন্ন ধরনের ডিসইনফেক্টেন্ট আছে, স্যানিটাইজ আছে, স্যানিটাইজ দিয়ে করতে পারি, ঠিক আছে? স্প্রে করলাম। তো স্প্রে করার পরবর্তীতে আবার কি করব? শেডটাকে আবার কিন্তু ওই যে আমাদের যে পোকা মারা বিষ আছে, সেই পোকা মারা বিষ আরেকবার কিন্তু কি করতে হবে?
স্প্রে করতে হবে। স্প্রে করার পর দেখা যাচ্ছে পরের দিন কি হবে, পোকা মরে থাকবে। মরে থাকলে পরবর্তীতে এগুলো কি করব, ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে, ঠিক আছে। আর এর পরবর্তীতে আরেকটা বিষয় হচ্ছে লক্ষ্য রাখতে হবে, আমাদের কোনো ফার্মে যদি ডার্মাটাইটিসের সমস্যা থাকে তাহলে কি করতে হবে, সেখানে প্রোগ্রেসিভ দিয়ে কি করা লাগবে, স্প্রে করা লাগবে। আর যদি ডার্মাটাইটিসের সমস্যা না থাকে প্রোগ্রেসিভ দেওয়ার দরকার নাই, দিলেও ভালো, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা কি করব, অনেক সময় ফার্মে কি করে ফ্লোরগুলো আমরা কি করি, হিট দিই, তাই না? গ্যাস দিয়ে হিট দিই বা পোড়া দিই, ঠিক আছে, যাতে জীবাণু থাকলে জীবাণুগুলো মারা যায়। এরপরের কাজ কি আমাদের, চুনকাম করা। এরপরের কাজটা হচ্ছে চুনকাম করা। তো চুনকাম করলাম, চুনকাম করার পর অবশ্যই আমরা সেটাকে শুকানোর জন্য সময় দিতে হবে, 100% শুকনা করতে হবে। শুকনার পর এরপরের কাজ কি আমাদের, চুনকাম করা। ওই চুনকাম না, চুনকামের পরে আমাদের রঙের কাজ করা, ঠিক আছে। রঙের যত কাজ আছে সেই কাজগুলো অবশ্যই আমরা করব। রঙের কাজের পরবর্তীতে আমাদের কি করব, যে ইকুইপমেন্টগুলো আছে, মালামাল যেগুলো আছে সেগুলো আমরা সেট করব। সেট করা শেষ, সেট করার পরের ধাপে কি আছে আমাদের, অর্থাৎ বাচ্চা রিসিভের প্রায় 10 দিন আগে আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে তুষ যে আছে সেই তুষগুলো কি করা লাগবে, আমাদের শেডে দিতে হবে। শেডে দিয়ে তুষের ময়লা বাছতে হবে, তুষে স্প্রে করা লাগবে, ঠিক আছে। এগুলো করলাম। এরপরে ব্রুডিংয়ের মালামাল যেগুলো আছে না, সবগুলো মালামাল আমরা শেডে ঢুকাবো এবং এগুলা সেটিং করব, ঠিক আছে। সেটিং করার পরবর্তীতে এরপর টানা 2 দিন ধরে আমরা কি করব, স্প্রে করব। স্প্রে শেষ, স্প্রে শেষ করার পর বাচ্চা রিসিভ করার মিনিমাম 7 দিন আগে আমাদের কি করা লাগবে, আমাদের ফিউমিগেশন করা লাগবে সেটা। অর্থাৎ ব্রুডিংয়ের যত মালামাল আছে সব কিছু ঢোকাই দিয়ে আমাদের কি করতে হবে, ফিউমিগেশন করতে হবে। তো ফিউমিগেশন করলাম। ফিউমিগেশন করার এখানে আছে যেমন 300 কিউবিক মিটারের জন্য ফিউমিগেশন যদি আমরা করি, প্যারাফর্মালডিহাইড এটা কত কেজি দিতে হবে, 1 কেজি। অর্থাৎ শেডের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বের করে 300 কিউবিক মিটারের জন্য 1 কেজি আমরা কি করব, প্যারাফর্মালডিহাইড দিব, তাই না? এটা দিয়ে এভাবে আমরা ফিউমিগেশন করব, করে 48 ঘন্টা রাখবো। 48 ঘন্টা রাখার পর আমরা এই গ্যাসগুলো কি করব, বের করে দেব। বের করে দিয়ে ভেন্টিলেশন ফ্যান চালাবো, গ্যাস বের করে দেবো। এরপরে আমরা বাচ্চা রিসিভ করার 24 ঘন্টা আগে কি করব, ব্রুডিংয়ের মালামাল সেট করব এবং কি করব, প্রিহিট করব সেটটা, অর্থাৎ বাচ্চা আসার আগেই প্রিহিট করব। তো প্রিহিট করার পরবর্তীতে আমরা যখন বাচ্চা আসবে 24 ঘন্টা আগে থেকেই আমাদের সব কিছু রেডি করে ব্রুডার গার্ডটার যা আছে সব রেডি করব, করে বার্ড আসলে বার্ড আমরা রিসিভ করব। তো রিসিভ করার আগে দু একবার আমরা স্প্রে করে নেবো সেটগুলো, ঠিক আছে। তো এই বিষয় হচ্ছে আমাদের কালিং ফার্মের যে ক্লিনিং ওয়াশিংয়ের যে প্রসিডিউর আছে, সেই প্রসিডিউরের ধাপ বা নিয়ম, এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তো সর্বপ্রথম কী ধাপ বলছিলাম আমরা? মুরগি বিক্রি। তারপরে ধাপ বলছিলাম যে ইঁদুর মারা বিষ, এরপরে হচ্ছে পোকা মারা বিষ দেওয়া, তারপর মালামাল খোলানো, এরপরে নেস্ট বক্স বের করা, তারপরে লিটার আউট করা, লিটার আউটের পর কি ড্রাই ওয়াশ, ড্রাই ওয়াশের পর মালামাল ওয়াশ করা, এরপর ইকুইপমেন্ট যেগুলো আছে সেগুলো পরিষ্কার করা, তারপরে কি করা লাগবে, রিপেয়ারের কাজ থাকলে রিপেয়ারের কাজ করা, এরপরে কি করা লাগবে, শেডটা আবার পুনরায় ওয়াশ করতে হবে, ওয়াটার লাইন ফ্লাশিং দিতে হবে, এরপরে পুরো শেডের মধ্যে আবার নতুন করে আরেকবার লবণ, কস্টিক সোডা, ব্লিচিং দিয়ে আরেকবার ওয়াশ করতে হবে। এরপরে কি করতে হবে আমাদের? শেডটা শুকাইতে হবে। শুকানোর পর আমাদের সোয়াব টেস্টের জন্য ল্যাবে পাঠাইতে হবে। যদি খারাপ রেজাল্ট আসে আবার ওয়াশ করতে হবে, আর যদি ভালো রেজাল্ট আসে আবার কি করতে হবে, পরের দিকে যাইতে হবে। এরপর শেড স্প্রে করতে হবে, ঠিক আছে? টানা 2 দিন ধরে স্প্রে করা লাগবে। স্প্রে করার পরবর্তীতে আবার পোকা মারা বিষ স্প্রে করা লাগবে। স্প্রে করলে পরের দিন আবার কি হবে, ওগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। এরপরে কি করা লাগবে, যদি ডার্মাটাইটিসের সমস্যা থাকে প্রোভিসেপ দিয়ে আবার স্প্রে করা লাগবে, না থাকলে সমস্যা নাই, ঠিক আছে? এরপরে রুম শেড হিট দেওয়া লাগবে। হিটের পর আমাদের কি কাজ, চুনের কাজ। চুনের পরে কি কাজ, রং করার কাজ, তাই না? রঙের করার পর শুকাইতে হবে, শুকানোর পর মালামাল সেটিং করা লাগবে। এরপর কি করা হবে, রাইস হাঁস দেওয়া লাগবে, তুষ দেওয়া লাগবে। তুষ দেওয়ার পর ব্রুডিং মালামাল সেটিং করা লাগবে। এরপর স্প্রে করতে হবে, ঠিক আছে? তারপর 7 দিন আগে ফিউমিগেশন করা লাগবে। ফিউমিগেশন পর কি করতে হবে, 24-48 ঘন্টা রাখার পর গ্যাসগুলো বের করে দিতে হবে। দিয়ে ব্রুডিংয়ের মালামাল সেটিং টেটিং করে আমাদের শেড স্প্রে করে পুনরায় বাচ্চা আমরা রিসিভ করব। এই হচ্ছে আমাদের যে প্রসিডিউর, যে শুরু থেকে শেষ পর্যন্ত এই বিষয়টা যদি আমরা ভালোভাবে জানি তাহলে আমাদের ক্লিনিং ওয়াশিং করা সুবিধা হবে।